হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে দুপুর 1টার মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে 1টার মতন। আমি আর মেজো ননদ দুজনে মিলে আজ যাবো বড় ননদের বাড়িতে। বড় ননদের শাশুড়ি মারা গেছেন আর বড় ননদরা সবাই তো ফল খেয়ে থাকছে, তাই দেখো আমরা চলে এসেছিলাম ফল কিনতে আর এখান থেকে বরমশাই আবার ফল কিনে দিচ্ছিল। ওই যে দূরে দেখো বড়নদের বাড়িতে যে বাসটায় করে যাব সেটা দাঁড়িয়ে আছে। তারপরে আমি আর মেজো ননদ দুজনে মিলে চেপে পড়েছিলাম বাসে, আর বাসও ছেড়ে দিয়েছে। আমাদের দুজনকে বাসে চাপিয়ে দিয়ে বরমশাই আবার চলে গেছে রুমে। আর বড়নন্দের শাশুড়ি দুদিন আগেই মারা গেছেন, আর উনি যেদিন মারা গেছেন সেদিন অনেক রাত করে আমরা খবরটা পাই। আর আমাদের বাড়ি থেকে বড়নন্দের বাড়িটা অনেকটাই দূরে, তাই সেদিন রাত্রে আর যেতে পারিনি। পরে আমরা চলে এসেছিলাম সোনামুখীতে, আর দুজনের খিদেও পেয়ে গেছিলো। তারপর আবার দুজনের জন্য ঝালমুড়ি নিয়ে নিচ্ছিলাম। সোনামুখী থেকে খানিকটা আসার পরেই নেমে পড়েছিলাম, আর ওখান থেকে একটা টোটো ধরে এখন আমরা যাচ্ছি বড়নদের বাড়িতে। আর বড়নদের বাড়ির ওখানে একটা বাস যায়, যে বাসটা যায় সেটা আবার অনেকটাই বেলা করে যায়, আর যেতে যেতে আমাদের পুরো সন্ধে হয়ে যাবে। আর আমরা যেহেতু দুজন মেয়ে যাচ্ছি, ওর জন্য বললাম যে তাড়াতাড়ি বেলা করেই যাই, ওর জন্য কাটা বাসে এসেছি। সাইডের মাঠে দেখো আলু চাষ করেছে, তার সাথে সর্ষে চাষও করেছে। বেশ সুন্দর লাগছে কিন্তু সর্ষে গাছগুলো, কত সুন্দর হলুদ পাড়া লাগছে দেখো। আর আগের মতন কিন্তু এখন আর সর্ষে চাষ হয় না। দিদিদের বাজারটার কাছে এসে আমরা নেমে পড়েছিলাম, আর ওখান থেকে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি দিদি বাড়িতে। আর যে টোটোটা করে এসেছিলাম ওই টোটোটায় আরও প্যাসেঞ্জার ছিল তো, তাই ওরা বলছে যে টোটো করে অন্য জায়গায় যাবে, আমাদের এদিকে আর ঢুকবে না, এদিকে ঢুকে আবার অন্য দিক দিয়ে বেরোতে পারবে না। ওর জন্য বলে এত ঘুরবো না, তোমরা বরঞ্চ এখানেই নেমে পড়ো, এখান থেকে হেঁটে হেঁটে যাও। তাই আর কি করবো, বাধ্য হয়ে নেমে পড়লাম, দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে জমিগুলোতেও দেখো শুধু আলু চাষ করা হয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু, চারিদিকটা সবুজ পাড়া লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে আমরা চলে এসেছিলাম বড়নদের বাড়িতে। আর এই যে দেখো মামাও আগের থেকে এখানেই ছিল। তারপরে আমি আর মেজো ননদ দুজনে মিলে যাচ্ছিলাম মাঠে। মাঠে আবার বড় ভাগনাটা জল দিচ্ছে, তাই বড় ভাগনাটার সাথে দেখা করতে যাচ্ছি। আর সাইডে দেখো কুল গাছ লাগানো ছিল, কত সুন্দর সুন্দর কুলও ধরেছিল, একটা দুটো করে কুল ছিঁড়ছিলাম আর খাচ্ছিলাম। আর এই কুল গাছগুলো হচ্ছে আমার বড় ননদের দেওরের গাছ। আর এই কুলগুলো খেতে এতটাই সুন্দর ছিল যে কুল খেতে ভালোবাসে সে সারাদিন এই কুলগুলো খেয়েই থেকে যাবে, তার আর ভাত মুড়ি কিছু লাগবে না। আর মেজো ননদ তো বলছে কি এই কুলগুলো এতটাই ভালো খেতে, আমাকে যদি সারাদিন কুল দেয় আমি কুল খেয়েই থেকে যাব। আর আমারও বেশ ভালোই লাগছিল কুলগুলো খেতে। এই যে দেখো বড় ভাগনা, ও আবার লঙ্কা জমিতে জল দিচ্ছিল, আর আমরা আসার পর ও আবার আমাদেরকে পেঁয়াজ কলিগুলো তুলে দিচ্ছিল। বলছিল আমরা তো এখন খেতে পারবো না, তাই তোমরা নিয়ে চলে যাও, দিয়ে রান্না করে খাবে। আর মেজো ননদও আবার পেঁয়াজ কলি তুলছিল। তারপরেই দেখলাম লঙ্কা জমিতে তিতা শাকও হয়েছে। তারপর আমরা তিনজনে মিলে বসে পড়লাম তিতা শাক তোলার জন্য।
এদিকে দেখো মা আবার এসেছে আখ কাটার জন্য। আমরা তো কালকে বাড়িতে চলে যাবো। আর যে আখ গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সবই বড় ননদের আখ গাছ। মা আবার আখ কেটেছে আমাদেরকে দেওয়ার জন্য জমি থেকে। তারপর আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর এখন দেখো প্রায় সন্ধে হয়েই এসেছে। আজকে রাতটা শুধু থাকবো, সকালে উঠেই আবার চলে যাব। পরের দিন এখন বাজে 11টার মতন। আমি আর মেজো ননদ দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। এই যে দেখো বাসটা, এই বাসটাতে করেই আমরা বিষ্ণুপুরে যাব। আর এই বাসটার কথাই বলছিলাম, এই বাসটা একদম দিদিদের বাড়ির কাছেই আসে, একটুখানি মাত্র হেঁটে আসতে হয়। বাসে তো চেপেছি, তারপর দেখছি বাসটা কিছুতেই স্টার্ট নিচ্ছে না। পিছন থেকে আবার কয়জন ঠেললো, তারপর দেখলাম বাসটা স্টার্ট নিল। আমরা আবার ভাবছিলাম যে এরকম করে যদি বাসটা স্টার্ট দিতে হয় তাহলে বিষ্ণুপুর পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা। আসার সময় আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম, যাওয়ার সময় কিন্তু আমরা সে রাস্তা দিয়ে যাচ্ছি না, এটা আবার ভরা বীরসিংহের জঙ্গলের ভিতর দিয়ে তারপর যাচ্ছে। 2 ঘন্টা পর বিষ্ণুপুরে নেমে ওখান থেকে আবার টোটো নিয়ে এখন আমরা যাচ্ছি মেজো ননদের বাড়িতে। বড়মশাই আবার বাড়িতে নেই, ও আবার খবর করতে গেছে, আর ওর কাছে রুমের চাবি আছে, তাই রুমে গেলেও রুমে ঢুকতে পারবো না। মেজো ননদের বাড়িতে এসে দেখি পিকনিক হচ্ছে। অতনু আবার পাড়ার কটা বাচ্চা নিয়ে পিকনিক করছিল। ওর জন্য আমাদের সকাল সকাল আসতে বলেছিল, কিন্তু সকাল সকাল আর আসতে পারিনি। আমাদের এসে রান্না করে দেওয়ার কথা ছিল, কিন্তু সকাল সকাল তো আর আসতে পারিনি, তাই আর রান্না করে দিতে পারিনি। তাই অতনুর কাকিমা আবার রান্না করে দিয়েছে। আর অতনু দেখো সব বাচ্চাগুলোকে খেতে দিচ্ছে। এদিকে দেখো অতনুর কাকিমা পাঁপড় ভাজছে। বাচ্চাগুলো সব খাওয়া হয়ে গেলে তারপর আমরা বসবো খেতে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।